S25 Ultra 8/256 মাত্র 15,500 টাকা। এটা কিন্তু আইটিএল, আপনারা স্যামসাং পাইবেন না। আসসালামু আলাইকুম গাইস, আমি এইচএম কাফি খান Exchange King থেকে আপনাদের মাঝে আজকে কয় পিস, 1 2 3 4 5 6 7, 7 পিসের স্টক নিয়ে এসেছি। সবগুলো 20,000 টাকার নিচে। যাদের 20,000 টাকার নিচে সবচাইতে ভালো ফোন লাগবে এবং ভালো পারফরমেন্সের ফোন লাগবে তাদের জন্য আজকে বেস্ট ফোন হবে ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং ইনশাল্লাহ ভিডিওটা সবাই শেয়ার করে দেন, আর আপনার পছন্দ ফোন হবে ইনশাল্লাহ। এই 7টা ফোনের ভিতরে ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। প্রথমে দেখাবো হচ্ছে কাপ ডিসপ্লে একটা ফোন, যে প্রাইস দেব আপনারা অবাক হবেন, মাত্র 15,500 টাকা। আইটিএল এর খুবই জনপ্রিয়, এই কিন্তু সব করার সাথে বক্স চার্জার সব কিছু আছে, ওয়ারেন্টি সব কিছুই পাবেন। আইটিএল S25 Ultra, এটা হচ্ছে বা 8 জিবি র্যাম, 256 জিবি রোম, একদম ইনটেক কন্ডিশন। প্রাইস থাকতেছে হচ্ছে মাত্র 15,500 টাকা। অফার প্রাইস জাস্ট একদিন থাকবে, আপনারা পরের দিন আর পাবেন না অফার প্রাইস। এটা একটা কাপ ডিসপ্লের ফোন, Infinix Hot 50 Pro Plus, এটা কন্ডিশন একদমই ফ্রেশ, এটাও 8/256, সাথে বক্স চার্জার এভরিথিং সব কিছুই আছে। এই ফোনটা দেখেন খুবই লুকিং, খুবই স্লিম একটা ফোন। এই ফোনটার প্রাইস থাকতেছে মাত্র 18,000 টাকা। আপনার হাতে যে কোনো ফোন দিয়ে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে যে কোনো ফোন নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে 5,000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে Oppo A5 Pro, এখনও ইনটেক পলি খোলা হয় নাই, ইনটেক পলি খোলা হয় নাই। মার্কেটে দাম আছে 23-24 হাজার টাকার মতন। একদমই সুপার ফ্রেশ, ওয়াটারপ্রুফ, পানিতে চোবা নিতে পারবেন, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছুই নাই, সাথে বক্স চার্জার এভরিথিং সব কিছু আছে। এটাই প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, 16,500 টাকা দিয়ে দেবো এই ফোনটা। Oppo A5 Pro একদমই সুপার ডুপার কন্ডিশন। এরপরে যে প্রোডাক্টটা আছে এটা হচ্ছে Redmi Note 40, এটা কিন্তু ওয়ারেন্টি দেখা যায়, আপনারা যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন। Redmi Note 40 ফোনটা খুবই সুন্দর করছে, Note 30, Note 12, Note 11 থেকে বেস্ট করছে। প্রসেসরও খুবই ভালো দিয়েছে, এই লং টাইম ব্যাটারির জন্য বেস্ট একটা প্রোডাক্ট, ডুয়েল স্পিকার। এই ফোনটার প্রাইস থাকতেছে 8 GB 256 GB, official global version, price থাকতেছে মাত্র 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 18,500 টাকা। Offer price guys, offer price দিয়ে দিচ্ছি, আপনারা কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড প্রাইস। যারা নেবেন দ্রুত আসতে হবে Exchange King. অফারটা শুধুমাত্র একদিন থাকবে ইনশাল্লাহ। এরপর আছে Mi 11i 5G, এটা কিন্তু 5G product, মার্কেটের দাম ছিল 42-43 হাজার টাকা, সাথে বক্স চার্জার এভরিথিং সব কিছুই আছে। প্রাইস থাকবে মাত্র 17,000 টাকা। অনলি 17,000 টাকায় 5G MI 11i, 108 megapixel camera, 8 GB 108 GB, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন আর জাস্ট আনবক্সিং কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশন, সবগুলো আনবক্সিং কন্ডিশন। প্রাইস থাকতেছে মাত্র 17,000 টাকা। গাইস, কাস্টমার নাই, একদমই মার্কেট পুরো ফাঁকা, এজন্য আর ডিসকাউন্ট দিছি ভরপুর। আপনারা যারা নেবেন ইনশাল্লাহ জিতবেন। Oppo A95, in display fingerprint, super AMOLED display, এখানে সবগুলোই সুপার আমোলেড ডিসপ্লে, শুধুমাত্র এইটাও সুপার আমোলেড ডিসপ্লে, একটা ফোনের ডিসপ্লে সুপার আমোলেড না। এইটা প্রাইস থাকতেছে মাত্র গাইস 14,500 টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, সাথে বক্স, চার্জার, 3300 ফাস্ট চার্জার, এভরিথিং সব কিছু আছে, সব কিছু অ্যাভেলেবেল আছে। শুধুমাত্র স্টক ক্লিয়ারেন্সের অফার দিচ্ছি আপনাদেরকে। আপনার হাতে যে কোনো ফোন দিয়ে কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, একদম বেস্ট প্রাইস দিচ্ছি। আপনারা যারা নেবেন দ্রুত এক্সচেঞ্জ নিয়ে চলে আসুন। A95, 8/128, in display fingerprint, super AMOLED display, মাত্র 14,500 টাকা, কেউ দিতে পারবে না, এত ফ্রেশ কন্ডিশন ইনশাআল্লাহ। এরপর যেটা দেখাবো, এটা হচ্ছে এমন একটা ফোন, পাঁচতলায় টাচ দেবেন, পানিতে 10 কিলোমিটার নিচে চলে যাবেন পানির তলে। এরপর আছে জাস্ট আনবক্সিং, আর আনবক্সিং কন্ডিশনে আছে ফোনটা। রিয়েলমি C75, 8 GB 128 GB, একদমই আনবক্সিং, কোনো একটা স্ক্র্যাচ ডেন্ট কিছু নাই। এই ফোনের প্রাইস থাকতেছে মাত্র 16,500 টাকা। একদম নতুন নেওয়া আর সেকেন্ড হ্যান্ড নেওয়া, মানে নতুন নিলে যে টাকা আপনার সেভ হবে তার থেকে ইনশাল্লাহ ভালো হবে ফোনটা নিয়ে। আপনার হাতে যে কোনো ফোন দিয়ে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আজকে এই পর্যন্ত ভিডিও গাইজ, যারা দেখতেছেন অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দেন, ভরপুর শেয়ার করেন ইনশাল্লাহ। আর হচ্ছে বেশি বেশি লাইক করেন, আর হচ্ছে আপনারা আমাদের শপে আসেন। যারা এই ফোনগুলো কিনবেন ইনশাল্লাহ, বিশেষ করে আপনাদেরকে একটা গ্লাস কাভার ফ্রি দেবো। যারা ভিডিওটা শেয়ার করবেন, এই কথাটা অবশ্যই প্রথমে দেওয়া উচিত ছিল, শেয়ার করে দোকানে আসবেন, আমাকে দেখাবেন, 10-5 জনের শেয়ার করবেন, আর সেটা গ্লাস লাগাই আপনার ফোনে একটা গ্লাস লাগিয়ে নিয়ে যাবেন ফ্রি ইনশাল্লাহ। এই আপনাদের সাথে থাকলো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।